বাংলাদেশে ভূমিকম্পে মৃত অন্তত চারজন, জখম আরও অনেক। ভূমিকম্পের ফলে বাংলাদেশের একাধিক গুরুত্বপূর্ণ ভবনে ফাটল দেখা দিয়েছে। শুক্রবার সকাল দশটা আটত্রিশ নাগাদ বাংলাদেশে ভূকম্পন অনুভূত হয়। কম্পনের মাত্রা ছিল রিক্টার স্কেলে পাঁচ দশমিক সাত। উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে সত্তর কিলোমিটার দূরে অবস্থিত নরসিংদীর ঘোড়াশাল। ভূমিকম্পের ফলে পুরনো ঢাকা ভবনের সানশেড ভেঙে তিন পথচারীর মৃত্যু হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভূমিকম্পে দেওয়াল ধসে মৃত্যু হয়েছে বছরখানেক এক শিশুর। এই ঘটনায় শিশুর মা এবং এক প্রতিবেশী জখম হয়েছেন। বংশালের কুলাইটুলিতে ভূমিকম্পে পাঁচতলা ভবনের ছাদের রেলিং ভেঙে পড়ে। উত্তরা এগারো নম্বর সেক্টরে ছয়তলা একটি বাড়ির দ্বিতলে চারপাশে বড় ফাটল ধরে। ঢাকার কলাবাগানের আবেদখালী রোডে একটি সাততলা ভবন হেলে পড়েছে। ভূমিকম্পের সময় আতঙ্কে লাফ দিয়ে বাঁচতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে।